এগারোটি জেলার ভিতরে ক্ষতিগ্রস্ত উপজেলা হচ্ছে তিয়াত্তরটি এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন এবং পৌরসভার সংখ্যা হচ্ছে পাঁচশো আটাশটি এগারোটি জেলায় মোট বারো লাখ সাতাশ হাজার পাঁচশো চুয়ান্নটি পরিবার পানিবন্দী অবস্থায় আছেন ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা আটান্ন লাখ বাইশ হাজার সাতশো চুয়াত্তর জন মৃতের সংখ্যা একত্রিশ জন এর ভিতরে কুমিল্লা বারো ফেনি দুই চট্টগ্রাম পাঁচ খাগড়াছড়ি এক নোয়াখালী ছয় ব্রাহ্মণবাড়িয়া এক লক্ষ্মীপুর এক এবং কক্সেসবাজার তিনজন নিখোঁজ লোকের সংখ্যা দুইজন এবং দুজনই মৌলারের পানিবন্দীদের এবং ক্ষতিগ্রস্ত লোকজনের আশ্রয়ের জন্য আমরা চার হাজার তিনটি আশ্রয় কেন্দ্র খুলেছি এবং আজকে পর্যন্ত আশ্রয় কেন্দ্রের যারা আছেন তাদের সংখ্যাটি হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার পাঁচশো দশজন এবং এর পাশাপাশি গবাদি পশু আশ্রয় কেন্দ্রে আছে তাদের সে সংখ্যাগুলিটি হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো একত্রিশটি এগারোটি জেলায় আমাদের ছয়শো উনিশটি মেডিকেল টিম কাজ করছে স্বাস্থ্য সেবা প্রদান করার জন্য বরাদ্দের ক্ষেত্রে আমাদের একটু আপডেট আছে আমরা এক কোটি টাকা নতুন বরাদ্দ করেছি সেটি হচ্ছে কুমিল্লাতে তিরিশ লক্ষ ফেনীতে বিশ লক্ষ নোয়াখালীতে তিরিশ এবং লক্ষ্মীপুরে বিশ লক্ষ এটা হচ্ছে বাড়তি বরাদ্দ তাতে আমাদের যে গতকাল যে ফিগারটি ছিল সেখানে তিন লাখ বান্ন হাজার জায়গায় সরি তিন কোটি বান্ন লাখের জায়গায় এখন চার কোটি বান্ন লক্ষ চাল শুকনা খাবার এবং অন খাবার এবং প্রাণী খাবার যেটি সেটি অপ অপ অপরি অপরিবর্তিত রয়েছে তাছাড়া আমরা বলতে চাই যে আমাদের ত্রাণ সামগ্রী পর্যাপ্ত রয়েছে এবং কোনো জেলা থেকে চাহিদা পাওয়ার সাথে সাথে আমরা সেটি পাঠিয়ে দিতে পারব আরেকটি বিষয় হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে আমরা খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি বিশেষ করে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং তাদের সাথে মিলে আমরা এ পর্যন্ত আটাশি হাজার পাঁচশো প্যাকেট শুকনা খাবার দুর্গতদের মাধ্যমে পৌঁছে দিয়েছি এছাড়া বন্যা আক্রান্ত জেলাগুলিতে গুষমবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী ফায়ার সার্ভিস র্যাব সিভিল ডিফেন্স সিভিল সার্ভেন্স সিভিল সার্জন অফিস এবং অন্যান্য সব স্বেচ্ছাসেবকদের সমন্বয়ে আমরা কাজ করে যাচ্ছি এছাড়া আর একটু যোগ করি তথ্যের সাথে সেটি হচ্ছে যে সেনাবাহিনীর যে হেলিকপ্টার তারা এ পর্যন্ত একচল্লিশ হাজার ত্রিষট্টি জনকে উদ্ধার করেছে হেলিকপ্টার এবং অন্যান্য তাদের যে নৌযান এবং অন্যান্য যে সমস্ত ইকুইপমেন্ট আছে উদ্ধারের আর তারা রিলিফ দিয়েছে এক লাখ চোদ্দো জনকে হেলিকপ্টারের মাধ্যমে রিলিফ দিয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনকে এই পর্যন্ত আমাদের আর্মি দুটি ফিল্ড হসপিটাল আছে এবং তিনটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য আর মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে আমাদের উপদেষ্টা মহোদয় বন্যা দুর্গতদের জন্য সহায়তার জন্য যে চেক গ্রহণ করবেন সেই বিষয়টি আমরা উল্লেখ করেছি তিনটা থেকে চারটা পর্যন্ত উপদেষ্টা মহোদয় এই চেকটি গঠন করবেন সেই কাজটি চালু রয়েছে এবং এ বিষয়ে মন্ত্রণালয় থেকে দুজন কর্মকর্তাকে ফোকাল পয়েন্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে আমাদের যে এনডিআর সিসির যে কন্ট্রোল রুম তথ্য এবং সহযোগিতার জন্য সেটি চালু রয়েছে এবং চব্বিশ ঘন্টা সেই সেবাটি আমরা দিয়ে আসছি এছাড়া আমাদের যে সমস্ত জেলাতে বন্যা আক্রান্ত সেই সমস্ত জেলাতে যাতে বন্যা পরবর্তী সময়। রোগ ব্যাধি না বেশি আক্রান্ত হয় সেই জন্য আমরা সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা এবং পরামর্শ দিয়েছি আর একটা বিষয় হচ্ছে যে মানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এ এফ থেকে যে তথ্যটা আমাদের হাতে এসছে তাতে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা নদীরই পানি কমবে সমতল কমার দিকে আছে বিশেষ করে আমরা যেটা ফোকাস করেছি সেটা হচ্ছে পদ্মার কী অবস্থা যে ফারাক্কার ওপাশে পানির লেভেল অপরিবর্তিত রয়েছে এবং আমাদের পাশে যেটা পাংখা পয়েন্ট সেখানেও কিন্তু পানির লেভেল অপরিবর্তিত রয়েছে পাশাপাশি আমরা দুপুরবেলা রাজবাড়ি ফরিদপুর মানিকগঞ্জ পাবনা চাঁদপুর কথা বলেছি সেখানেও বন্যার পানি কিন্তু বিপদসীমার বেশ নিচেই আছে সেখানেও কিন্তু বন্যার পানি বিপদসীমার কাছাকাছি আসেনি আর ভারী বৃষ্টিপাতের বিষয়ে যে আমাদের যে উত্তর উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল সে সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাতের কোনো প্রভাস এ পর্যন্ত আমরা পাইনি তার মানে হচ্ছে যে সার্বিকভাবে যদি আমরা চিন্তা করি যে বন্যা আক্রান্ত জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতি হবে আর আমরা সবার সাথে সমন্বয় করে সংশ্লিষ্ট যে ডিভিশন সমন্বয় শেষাতে এবং জেলা প্রশাসন সবার সাথে সমন্বয় করে ত্রাণ বিতরণের কাছে জোরদার করেছি আমরা যেখানেই খবর পাচ্ছি যে কোথাও কোনো ঘাটতি আছে বা পৌঁছানো যাচ্ছে না সেখানেই আমাদের যে কন্ট্রাক্ট পার্সন আছে তার মাধ্যমে কিন্তু আমরা সে সমস্ত জায়গায় ত্রাণ বিতরণের প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছি আমরা ইন্ডিভিজুয়াল জেলার তথ্য আছে বিশেষ হচ্ছে এরকম যে অনেকে ধরেন যার ব্যবসা ছিল যার হয়তো সে পশুপালন করতো হ্যাঁ বন্যার কারণে সে ব্যবসাটা করতে করতে পারছে না তো এই হিসাবটা কিন্তু আমাদের আপডেট হবে এবং এটা কিন্তু আমরা দেখেছি যে ওভার দ্য টাইম এটা বাড়ে এবং সর্বশেষ আমরা যে লস অ্যান্ড ড্যামেজ অ্যাসেসমেন্টটা করব সেই রিপোর্টে কিন্তু আমরা সর্বশেষ ফিগারটা আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে আমাদের মানে একটা একটা ডায়নামিক প্রসেস এইসবটা নেওয়া তো বন্যার অবস্থা পরিবর্তন হলে বন্যার অবস্থা উন্নতি হলে এই সংখ্যাটা কিন্তু দেখা যাচ্ছে আসলে কমে না বরঞ্চ বাড়ে টোটাল হিসাবে কিন্তু কিউমিউনিটি হিসাবটা কিন্তু বাড়ে আমরা বলেছি যে আমাদের একদম উপজেলা পর্যন্ত কমিটি রয়েছে সেনাবাহিনীর সঙ্গে আমরা যৌথভাবে কাজ করছি এবং আমাদের কন্ট্রোল সেন্টারে কিন্তু যদি কেউ বলে যে অমুক জায়গায় ত্রাণ যায়নি আমরা কিন্তু সাথে সাথে কন্ট্রাক্ট পার্সনকে বলে দিচ্ছি যে অমুক গ্রামের অমুক জায়গায় অমক ত্রাণ পায়নি তারা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছে যে আর আপনাদের মাধ্যমে থেকে যদি কোনো তথ্য থাকে আমাদেরকে জানাবেন জানালে কিন্তু আমরা সাথে সাথে একটা ব্যবস্থা নেব সেই ম্যাকানিজমটা আমাদের আছে ত্রাণ বিতরণের বিষয় বা ত্রাণ ভাণ্ডারের যে আমাদের যে মজুত আছে সে ব্যাপারে কোনোরকম কোন ঘাটতি নাই ইনশাল্লাহ